ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে যে মেডিসিন রিভিউ করব তার নাম হচ্ছে Doxicap 100 mg capsule. তো এই মেডিসিনটির নাম হয়তো অনেকেই শুনেছেন অথবা অনেকে সেবন করেছেন অথবা অনেকে কিনেছেন। তো এই মেডিসিনটি মূলত কী কী কাজ করে থাকে, আপনি হয়তো কিনেছেন আপনার গলা ব্যথার কারণে, অথবা আপনাকে ফার্মেসি থেকে গলা ব্যথার জন্য গিয়েছেন, তখন আপনাকে এই মেডিসিনটি ডাক্তার ফার্মাসিস্ট দিয়েছেন। তো এই মেডিসিনটি মূলত গলা ব্যথা ছাড়াও আরও যে যে কাজ করে থাকে তার সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। এই মেডিসিন সম্পর্কে থাকবে এই মেডিসিনটি আমরা কখন, কিভাবে, কেন সেবন করব এবং কখন সেবন করব না, গর্ভ অবস্থা অথবা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা, অর্থাৎ এই মেডিসিনটি নিয়ে খুঁটিনাটি যে কোনো বিষয় আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই অবশ্যই, কারণ প্রতিদিন আপনাদের নিকট দেখা গেছে অন্যান্য স্বাস্থ্য সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। আজকে হচ্ছে ক্যাপসুল সম্পর্কে ভিডিও দিব। অর্থাৎ এই ক্যাপসুলটির নাম হচ্ছে Doxicap 100 mg capsule. তো এই মেডিসিনটি রেনাটা কোম্পানি বাজারজাত করে থাকেন, আর এই মেডিসিনটির বাজারজাত করে থাকেন রেনাটা কোম্পানি। এই মেডিসিনের দাম হচ্ছে 2 টাকা 22 পয়সা। তো এই Doxicap মেডিসিনটি মূলত আমরা অনেকেই জেনে থাকি অথবা শুনে থাকি যে এটি শুধুমাত্র গলা ব্যথার জন্য দিয়ে থাকে। আসলে এই তথ্যটি সম্পূর্ণ ভুল যে শুধুমাত্র গলা ব্যথার জন্য দিয়ে থাকে তা কিন্তু নয়। এই মেডিসিনটি মূলত আরও অনেকগুলো কাজ করে থাকে। যাদের নিউমোনিয়ার সমস্যা রয়েছে, নিউমোনিয়া বলতে যাদের অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে নিউমোনিয়ার দিকে চলে গেছে, অর্থাৎ ঠান্ডার পরবর্তী যে স্টেপ তা হচ্ছে নিউমোনিয়া। তো যাদের নিউমোনিয়া হয়ে থাকে তাদেরকে ডাক্তারগণ এই ওষুধটি অর্থাৎ Doxicap 100 mg ক্যাপসুলটি দিয়ে থাকেন। এবং যাদের সাইনোসাইটিস এর সমস্যা রয়েছে, সাইনোসাইটিস বলতে নাকের মাংস বৃদ্ধি পাওয়া, অর্থাৎ নাকের দুই পাশে অনেক রোগী রয়েছেন যে নাকের মাংস বৃদ্ধি পেয়ে থাকে এবং এটির জন্য নিঃশ্বাস নিতে কষ্ট হয়, সারাদিন দেখা গেছে হাসি, সর্দি, কাশি লেগেই থাকে। তো তাদের জন্য এই Doxicap 100 mg ক্যাপসুলটি কিন্তু একটি ভালো ওষুধ হিসেবে কাজ করবে। এবং যাদের ব্রঙ্কাইটিস রয়েছে, ব্রঙ্কাইটিস বলতে অর্থাৎ যাদের শ্বাসকষ্ট রয়েছে, কাশতে কাশতে দেখা গেছে খুব বেশি কাশি, আর এই কাশি অধিকতর হয়ে গেলে এটিকে রোগের ভাষায় ব্রঙ্কাইটিস বলে। আর যাদের এই ব্রঙ্কাইটিস রয়েছে তাদেরকেও কিন্তু এই ডাক্তারগণ এই Doxicap 100 mg ক্যাপসুলটি সেবন করতে দিয়ে থাকেন। এবং যাদের টনসিলাইটিস রয়েছে, টনসিলাইটিস বলতে যাদের টনসিল রয়েছে, আমরা সহজ ভাষায় যেটিকে বুঝি গলার মধ্যে কণ্ঠনালীর দুই পাশে যদি কণ্ঠনালী ফুলে যায়, অর্থাৎ এটিকে আমরা টনসিল বলি। যাদের টনসিলের সমস্যা রয়েছে তারাও এই Doxicap ওষুধটি সেবন করতে পারবেন। এছাড়াও যাদের কলেরার সমস্যা রয়েছে তারাও এই মেডিসিনটি সেবন করতে পারবেন, অথবা ডায়রিয়া রয়েছে এবং যাদের গলা ব্যথা রয়েছে তারা তো সেবন করতে পারবেনই। এটি বিশেষ করে গলা ব্যথার জন্য বেশি ইউজ করা হয়ে থাকে, অর্থাৎ বেশি দিয়ে থাকে। এবং যাদের গনোরিয়া, সিফিলিস রোগে আক্রান্ত রয়েছে তারাও এটি সেবন করতে পারবেন। এবং রেকটাল ইনফেকশন বলতে যদি আপনার মলদ্বারে কোনো ইনফেকশন থেকে থাকে তখন কিন্তু আপনি এটি সেবন করতে পারবেন। আপনার মলদ্বারে যদি দেখা গেছে ঘা হয়ে থাকে অথবা মলদ্বার ব্যথা করে, অর্থাৎ মলদ্বারে মোটামুটি যে কোনো সমস্যায় আপনি এটি সেবন করতে পারবেন। এবং এই মেডিসিনটি আপনি মূলত এই গলা ব্যথা ছাড়াও এই রোগে ব্যবহার করতে পারবেন। এবং যাদের একনি সমস্যা রয়েছে, একনি বলতে যাদের ব্রণের সমস্যা রয়েছে, তারা এই Doxicap ওষুধটি সেবন করতে পারবেন। তো আমরা এই রোগ সম্পর্কে আলোচনা করেছি, এটি কোন কোন রোগে খেতে পারবেন। এছাড়া আরও অনেকগুলো রোগ রয়েছে যেটিতে যে যে সমস্যা, যে যে রোগে আপনি এই মেডিসিনটি সেবন করতে পারবেন। আর এখন আমরা আলোচনা করব এই মেডিসিনটি কিভাবে সেবন করবেন এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে কীভাবে গ্রহণ করবেন, অথবা ব্রণের সমস্যায় অনেকে রয়েছে যে ব্রণের সমস্যায় এটি ব্যবহার করতে চায় অথবা জানেন না, তো তাদের জন্য ভিডিও শেষে আমরা কিন্তু বলে দিব খাওয়ার নিয়ম। তো ভিডিও মাঝখান দিয়ে আপনাদেরকে ছোট্ট একটি কথা বলতে চাই, প্লিজ যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাদের গলা ব্যথার সমস্যা রয়েছে তারা সকালে একটি এবং রাত্রে একটি সেবন করতে পারবেন ভরা পেটে, 7 দিন ভরা পেটে। এবং যাদের ব্রণের সমস্যা রয়েছে তারা প্রতিদিন 100 মিলিগ্রামের একটি ক্যাপসুল দৈনিক একবার, অর্থাৎ ভরা পেটে সেবন করবেন 7 দিন অথবা 14 দিন, অথবা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো এই মেডিসিনটি মূলত গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা? গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ডক্সিসাইক্লিন এড়ানো উচিত, কারণ ভ্রূণের হাড়ের বৃদ্ধিতে এটা ঝুঁকিপূর্ণ, অর্থাৎ গর্ভবতী যারা রয়েছেন তারা কিন্তু এটি সেবন করতে পারবেন না। এবং এই ডক্সিসাইক্লিনটি যারা দুগ্ধপানকারী মায়েরা রয়েছেন, অর্থাৎ যারা দুধ খাওয়ান সন্তানদেরকে, তারাও এই মেডিসিনটি সেবন করতে পারবেন না। তো এই মেডিসিনটি সম্পর্কে, অর্থাৎ এই Doxicap 100 mg মেডিসিনটি সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।